রাজি তাকে পরিকল্পিত ভাবে হত্যা করে আমরা খুনি হাসিনার বিচার চাই আপনারা চান না তাহলে সরকারের তৎকালীন প্রশাসনের যারা জড়িত হাসপাতালে নিয়ে এসে চিকিৎসায় অবহেলা করার সাথে যারা জড়িত অবিলম্বে তাদের গ্রেপ্তার করে আইনের আওতায় নিয়ে এসে ফাঁসি কার্যকর করতে হবে আসসালাম আলাইকুম রহমতুল্লাহ দশক কুরআনের পাখি আল্লামা দেলাহ হোসেন সাঈদিকে বিগত তেরো বৎসর যাবত তাকে কারাগারে বন্দি রেখে পরবর্তীতে তাকে পরিকল্পিত এবং তার সহচররা দশক ঐতিহাসিক সিরাপ মাহফিল থেকে আল্লামা হোসেন সাইদির সুযোগ্য ছেলে তিনি আল্লামা দেওয়া হোসেন সাঈদিকে যারা হত্যা করেছে তাদের বিচার চেয়েছেন তাদের ফাঁসি চেয়েছেন আসুন সেই আল্লামা দেলাহ হোসেন সুযোগ্য ছেলের বক্তব্যটি আমরা দেখে আসি পরবর্তীতে ডক্টর সবিল মাসুদের বক্তব্য দেখব আজকের এই সিরাত মাহফিলে আল্লামা সাইদি থাকার কথা ছিল কোনি হাসিনা তাকে পরিকল্পিত হত্যা করে আমরা কোনি হাসিনার বিচার চাই আপনারা চান না তাহলে আমরা অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আবেদন করছি শেখ হাসিনাকে ভারত থেকে ধরে এনে এই ট্রাইব্যুনালে তার বিচার করে ফাঁসি দিতে হবে দ্বিতীয় তৃতীয় কথা শেখ হাসিনা বলেছিল শেখ হাসিনা চেয়েছিল বাংলাদেশ থেকে ইসলাম নির্মূল করতে যার কারণে দুই সালের পহেলা আগস্ট বাংলাদেশ জামাত ইসলামী এবং ইসলামী ছাত্র শিবিরকে তারা নিষিদ্ধ করেছিল কিন্তু আমার আমাকার আল্লাহ আল্লাহ কিরিন ওরা আমাদেরকে নিষিদ্ধ করে চেয়েছিল আল্লাহ তালা ওদেরকে বাংলাদেশ থেকে নিষিদ্ধ করে দিয়েছেন সুতরাং এটা পরিষ্কার এই দেশে আর কিছু থাক না থাক দর্শক বক্তব্যটি আপনারা শুনেছেন এখন আমরা শুনব তরুণদের আইডল বাতিলের আতঙ্ক ডক্টর শফিকুল ইসলাম মাসুদ ভাইয়ের বক্তব্য তিনিও সে সিরাপ মাহফিল থেকে কঠিন হুঙ্কার দিয়েছে আল্লামা দেলার হোসেন সাইদিকে মেডিকেলে নিয়ে যে পরিকল্পিতভাবে হত্যার সাথে যারা জড়িত ছিল তাদেরকেও বিচারে আওতায় আনতে হবে এমনটাই তিনি বক্তব্য তুলে ধরেছেন তো আসুন আমরা বিস্তারিত ওনার মুখ থেকে আমরা শুনে আসি সম্মানিত তৌহিদি জনতা আজকের এই সিরাতুল নবী সাল্লাল্লাহু আলাইহি উদযাপন কমিটির মঞ্চের দিকে তাকালে আমাদের প্রথম হৃদয়টা হাহাকার করে ওঠে যার জন্য আমরা তার জন্য আল্লাহ তালার কাছে দোয়া করি আল্লাহ তালার দরবারে জান্নাতুল ফিরদাউস কামনা করি আমাদের কোরআনের পাখি কোরআনের তাফসীরকারক হযরত মাওলানা ডলার হোসেন সাইদি রাহমাহুল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাকে জান্নাতুল ফিরদাউসের জন্য কবুল করুন একই সাথে আজকের এই ঐতিহাসিক সিরাত মাহফিল থেকে আমরা বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের কাছে প্রথমেই আহ্বান জানাতে চাই এই সিরাত মাহফিলের ধারা যার মাধ্যমে তৈরি হয়েছে আর এই সিরাতের মাধ্যমে অন্যায় দুঃশাসনের কবর রচনা করার জন্য যে ঐতিহাসিক রাস্তা তৈরি হয়েছিল সেই রাস্তা বন্ধ করার জন্য ভেসিস খুনি হাসিনা সরকারের তৎকালীন প্রশাসনের যারা জড়িত হাসপাতালে নিয়ে এসে চিকিৎসায় অবহেলা করার সাথে যারা জড়িত অবিলম্বে তাদের গ্রেপ্তার করে আইনের আওতায় নিয়ে এসে ফাঁসি কার্যকর করতে হবে সম্মানিত ভাই এবং বন্ধুগণ আজকের ঐতিহাসিক সিরাত মাহফিলের প্রথম আহ্বান হচ্ছে যদি সিরাতের মাধ্যমে দেশ পরিচালিত হয় এমন এক ঐতিহাসিক প্রেক্ষাপটে আজকের এই মাহফিল যখন রাষ্ট্র মেরামতের কাজ চলছে আমরা অন্তর্বর্তীকালীন সরকারের কাছে উদাত্ত আহ্বান জানাতে চাই মানুষের তৈরি করা তন্ত্র মন্ত্র কোন মতবাদ দিয়ে রাষ্ট্র সংস্কার করে উই ওয়ান জাস্টিসের অধিকার আদায় করা যাবে না রাষ্ট্র মেরামতের সাথেই সিরাতকে সংযুক্ত করে এদেশের আঠারো কোটি মানুষের দাবি আদায়কে সহজ করে দিতে হবে যদি সিরাতকে সামনে রাখা হয় তাহলে হজরত ওমরের মতো ব্যবসায়ী তৈরি হবে আর না হলে সালমান ইব্রাহিম তৈরি হবে সিরাতকে সামনে রাখলে হজরত ফাতেমা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা তৈরি হবে আর না হলে পলাতক শেখ হাসিনা তৈরি হবে বাংলাদেশের মানুষ সিরাতের মাধ্যমে সেই সোনালী যুগে ফিরে যেতে চায় সম্মানিত ভাই এবং বন্ধুগণ সিরাতের মাধ্যমে শিক্ষা ব্যবস্থা তৈরি করলে আজকে তৈরি হবে হজরত ওমর খাব্বা ফামজা তিতুমিরের মত অনুসারে আর না হলে তৈরি হবে হেলমেট এবং হাতুরি লিগের বাহিনী আজ জানতে চাই এই তৌহিদি জনতা হাতুরি লিগার হেলমেট চাই নাকি তিতুমিরের বাহিনী চাই সম্মানিত ঢাকাবাসী আজ এই ঐতিহাসিক সিরাতের মাধ্যমে আমরা বাংলাদেশের মানুষের কাছে আহ্বান জানাতে চাই এই প্রিয় মাতৃভূমি বাংলাদেশ এই বাংলাদেশে যারা ইতিমধ্যে চোরের খনি আবিষ্কার করেছেন আর সেই বাংলাদেশে সিরাতের শিক্ষায় শিক্ষিত হয়ে দু টাকার অন্যায় করেন নাই দুর্নীতি করেন নাই মসজিদ ইমাবতের পাশাপাশি মন্ত্রণালয় পরিচালিত করতে পারে চোরের সোনার খনির বিপরীতে সিরাতের অনুসারীরা সোনার মানুষ উপহার দিতে সক্ষম হয়েছে আপনারা এই দেশের মানুষ কি দিয়েছেন চোরের খনি আমরা দিয়েছি সোনার মানুষ আজ সিদ্ধান্ত নিতে হবে আগামী দিনে সুন্দর বাংলাদেশ তৈরি করার জন্য সোনার বাংলাদেশ তৈরি করার জন্য সিরাত ছাড়া সোনার মানুষ তৈরি করা যাবে না সোনার বাংলা উপহার দেওয়া যাবে না আজ যদি দুই টাকার দুর্নীতি না করার চ্যালেঞ্জ এখনো নিতে কেউ না পারে আজ এই জনগণের কাছে লাখো হাজারো মা বোন ভাইদের কাছে জানতে চাই আজকে সিরাতের মাধ্যমে সোনার মানুষ তৈরি করে সোনার বাংলা তৈরির আগামী দিনের সকল উদ্যোগের সাথে আমরা কি একতাবদ্ধ হয়ে কাজ করতে রাজি আছে সবাই কি রাজি আছে ইনশাল্লাহ সম্মানিত ভাই এবং বন্ধুগণ আসুন আজকের ঐতিহাসিক সিরাত মাহফিল থেকে আগামী দিনের দুর্নীতি চাঁদাবাজ মুক্ত বিশেষ করে এখনো ফ্যাসিস্ট হাসিনা সরকারের দশর যারা বিভিন্ন জায়গায় লুকিয়ে থেকে মৌলবাদের শব্দ দেখেন মৌলবাদের নাম দিয়ে জানাবাদের ইসলামপন্থী জনতার আন্দোলনকে কটাক্ষ করেন হুঁশিয়ার না হলে দুই হাজার চব্বিশ সালের পাঁচ আগস্ট একটা নয় বারবার আসবে বারবার আন্দোলন তার কারণ হবে আসুন সেই আন্দোলন সংগ্রামের মধ্য দিয়ে এক সুন্দর সোনালি বাংলা তৈরি করার উদাত্ত আহ্বান জানিয়ে আমার কথা শেষ করছে বাংলাদেশ জিন্দাবাদ বাংলাদেশ জামায়াত ইসলামী জিন্দাবাদ ডাকা মহানগরী দক্ষিণ জিন্দাবাদ আসসালামু আলাইকুম রহমতুলহি ও বারাকা ডঃ সবুল ইসলাম মাসুভের বক্তব্যটি আপনারা শুনেছেন কুরআনে পাখি আল্লামা বেলহর্সের সাইদি যিনি এদেছেন তাফসির মাহফিলের রূপকার যার মারফতে গোটা রাষ্ট্রে গোটা বিশ্বে এখন এই তাপসির মাহপিল ওয়াজ মাহফিল চলছে এর রূপকার ছিলেন আল্লামা দেলরসেন সাইদি আর সেই আল্লামা দেলরসেন সাইদিকে এই তথাকথিত জালেম সরকার পরিকল্পিতভাবে তাকে তেরোটা বছর জেলখানায় বন্দি রেখেছিল তা তো তাদের পিপাসা মিটেনি পরবর্তীতে তাকে পরিকল্পিতভাবে মেডিকেলে নিয়ে যেয়ে হত্যা করেছে দর্শক এই আল্লামা হোসেন সাইদির আপনিও কি বিচার চাইছেন আপনারও কি বিচার চাইছেন যদি বিচার চেয়ে থাকেন ভিডিওটি অবশ্যই শেয়ার করেন এবং প্রতিবাদ এ আল্লামা হোসেন সাইদির হত্যাকারীদের বিচার চাই